পুকুরের বাদে কত গাছ বসিয়েছে। এইটা হলো লিচু গাছ, এখনো ধরিনি লিচু।
আমার কুবা কুবা জলের মধ্যে ডুবা, আমার কোথায় কুবা, জলের মধ্যে ডুবা, আমার মতন
এই দেখো কি সুন্দর কারি পাতা গাছে কারি পাতা হয়েছে কুচি কুচি। এ পড়ে যাবে না পুকুরে।
চলো।
কুবা, জলের ভরা ডুবা, পাদু পাদে ফুটা
ছোট নারকেল গাছ। টুকু, এটা আমার মা আর আমার ছোট পুচকু সোনা।
টাকা বড় কাছে মুতা
কি ফেলেছে এটা?
আম পড়েছে।
পড়েছে আম?
মন্নাদা পাতা।
এত অত চলো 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 চলো।
আমার জায়গায় কলা গাছ, কত কিছু, কাঁঠাল গাছ, ফুল গাছ, নারকেল গাছ। গাছের শেষ নেই, জায়গা নেই রাস্তা দিয়ে বাদে যাওয়ার। গাছে গাছ, চারিদিকে সবুজে সবুজ। পেঁপে গাছ, এদি এই যে এখানে আছে বড় আম গাছটা, ওই যে পুকুরের বাদের আড়াল হয়ে গেছে। এই লেবু গাছে দেখো কত লেবু আছে, এখন লেবু তুলিনি মা, গাছে লেবু ভর্তি। এখন আমি তুলবো গাছে লেবু। এদি একটা লেবু তুলবো। এই যে, হুম, গন্ধরাজ লেবু, আহ কি সুন্দর সেন্ট বেরোচ্ছে লেবুর থেকে। আরো অনেক লেবু আছে গাছে, পাতা সব ঝরে যাচ্ছে, লেবু ভর্তি হয়ে যাচ্ছে। এই একটা লেবু গাছ, লেবু গাছে লেবু হয়নি, কলা গাছে কলা হয়নি, আম গাছে আম হয়েছে। এই দেখো, চলো আম গাছের গোড়ায় যাব। এই যে চলে এসেছি আম গাছের গোড়ায়। এই দেখো, এইটা বড় আম গাছ, পাঁচিলের এপিঠে।
হ্যাঁ, গাছ লাগিয়েছে, এই গাছ লাগিয়েছে,
কি করছিস ওখানে?
বেগুন গাছ
কি বেগুন গাছ ওটা?
বেগুন গাছ দেখ, রাস্তার মধ্যে বেগুন গাছ লাগিয়েছে। কি বলি বল তুমি, বেগুন গাছ।
মা বসিয়েছে রাস্তার মধ্যে বেগুন গাছ।
আর এটা সেই পানা গাছ,
অনেক আম ধরেছে গাছে, ওইদিকে দেখা যাচ্ছে না।
এই তো পানা গাছটা কি বকে আমার।
ওইদিকে সাদা জাম্বুল গাছ আছে, জাম্বুল গাছ না জাম গাছ, পুকুরের ওই ধারে। পুকুরের জলটা পুরো কেমন হয়ে আছে। ওদিকে পুরো সবুজে সবুজ জঙ্গল, যাওয়া যাচ্ছে না ওদিকে। এখানে ফুল গাছ আছে, গাছে গাছ, আমার মা গাছ লাগিয়ে ভর্তি করে দিয়েছে, আর জামাইবাবু গাছ লাগিয়ে ভর্তি করে দিয়েছে, চারিদিকে গাছ। দেখো এখানে একটা ছই কারি পাতা গাছটা আমি নিয়ে যাব, ছোট দেখে। তো সজনে ডাঁটা গাছ ছিল, ওটা কেটে দিয়েছে। তো টাটা, বাই বাই।